তোর খাবারের গুষ্টি মারি আমার বিয়ে দিয়েছিল, আমি খাবার কি করে আনবো রে?
আরে তোরে তো বুঝাচ্ছি আমি বিয়ে বাড়ির দাম নাই বলতো, তোর বিয়েটা দিতে পারিনি।
আমি জানি রে, আমি বিয়ে করবো।
আমি কথা দিলাম তোরে, আমি এটা কান ধরি বলছি, তোরে আমি কথা দিলাম আমি তোর বিয়ে দেবো নি।
চলে আয়।
আরে ভাতটা ছিটিয়ে দিতে কেন? সারা বেলা হয়ে গেল, কি ছেলে পিলে কখন আসবে? শালাকে কয়ে দিলাম যে সকালে করে খাবারটা দিয়ে দি। এত বেলা হয়ে গেল না, ছেলেও খারাপই ছেলে, এমন ছেলে হয়ে গেল শুধু গেঁদা বলতাম। আরে বাপ গেছে মাঠে কাজে, আরে এখনো খাবারটা নিয়ে এখনো পর্যন্ত পুষাই না। খালি যেমন হয়েছে তেমন ছেলেও হয়েছে। হ্যাঁ, কি করবো, গলায় দড়ি দেবো না কি করবো? হ্যাঁ,
আমি বাপের কথা শুনবো না, ছাগল চড়াইতে যাব না, সারা জীবন খাইতে খাইতে আমার বিয়ে করাও না, আমি বাপের কথা শুনবো না।
আরে এখন আসছি না কেন? আরে গান করতে তো গানের শিল্পী হয়ে গেছে নাকি? হ্যাঁ, শিল্পী হইলাম তো করি করি খাইতাম তুই বাপ বেটাই। হ্যাঁ,
এই আব্বা, তুই চিল্লাছিস কেন রে? আমি তো আনছি খাবার।
আরে এত বেলা হয়ে গেল এখন খাবার নিয়ে আসছি কেন?
তোর খাবারের গুষ্টি মারি আমার বিয়ে দিয়েছিল, আমি খাবার কি করে আনবো রে?
আরে তোরে তো বুঝাচ্ছি আমি বিয়ে দেবো নি।
তুই তো আমার মারে নিয়ে ঘুমাস, আমার কি ইচ্ছা থাকে না? আমার বিয়ে করে ইচ্ছা থাকে?
আরে কথা হইল, হ্যাঁ এটা কথা হইল? হ্যাঁ, এটা এমন ছেলে জন্ম দিতে আমার কপালে। হ্যাঁ, আমারই কাইটা মুন্টা করে।
আমি পারবো না খাবার আনতে, পাগল আমার।
হ্যাঁ, আরে মুন্টা তোরে আমি কইলাম যে কফিটা উঠলে তোর বিয়ে আমি দেবো নি।
তুই নিয়ে আসছে খাবার।
হ্যাঁ, কফিটা উঠতে কফির দাম নাই।
আমি জানি রে, আমি মাকে এখনই ডেকে আনতেছি, আমার এক্ষুনি বিয়ে দেওয়া লাগবে তোর। আমি মারে ডেকে নিয়ে আনতেছি।
আরে কফির দাম নাই বলতো তোর বিয়েটা দিতে পারেনি।
আমি জানি রে, আমি বিয়ে করবো, আমি মারে ডাকতেছি, তারপরে দেখছি আমি।
আরে যা তোর মাকে ডেকে নিয়ে আয়, যা। তোর মা কি করবে না আমার তাই দেখ করলি, যা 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 তুই ডেকে নিয়ে আয়, তোর মাকে ডেকে নিয়ে আয়, যা
আমি মাকে ডেকে নিয়ে খাবার তো রেডি চাই, তোর কপাল, আর তুই আমাকে মারলি।
যা। আরে তোরে মারবো না তুই যে খাবার শয়তান। যা যা তুই ডেকে নিয়ে আয়, তোর মারে ডেকে নিয়ে আয়, আমার কি করবার আমি দেখবো নি। যা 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 ডেকে নিয়ে আয়। ভুট্টা লাগিয়েছি, ভুট্টা এবার হবে তো আমি ভুট্টা বেচে তোর বিয়ে দেবো। আমি কথা দিলাম, আমি কথা দিলাম তোরে, আমি এটা কান ধরি বলছি, তোরে আমি কথা দিলাম আমি তোর বিয়ে দেবো নি।
চলে আয়।
আরে ভাতটা ছিটিয়ে দিতে কেন? হ্যাঁ, আরে ভাত করিয়ে থাকি না।
ছেলে মালি কেন কেন ছেলে শেয়ানা ছেলে গায়ে আমার হাত দিলি? আমি তোলার ভাত খাবো না।
আরে ছেলেকে মারবো না তোকে মারবো কাকে? আরে শালা তুই বুঝিস নি কেন? আরে আমি কখন থেকে কাজ করতে, মাঠে খাবার লাগবে না, আমার খিদে লাগেনি?
একটা না পাঁচটা না একটা ছেলে আমার, তুমি মারলি না, তোমাকে আজকে আমি তালাক
আরে ভাই, আরে যা যা, তুই তালাক দিয়ে চলিয়ে দাঁড়া, তুই যা যা।
একটা খেতে খাওয়ার কি স্বাদ বুঝবি তখন ভাতে
তুই ফটকা মুরগির ডিম পেয়েছে তোমার ক্যাশ হয়ে তোমার সাহস হয়ে যায় না? ফটকা মুরগির ডিম পেয়েছে তোমার দুটো ক্যাশ হয়ে যায় আর তুমি বাপের বাড়ি চলিয়ে যাবা। যাও।
ভাত আমি খাবি কি একলা দাম তখন
আরে কি বলে কি ভাই বলেন তো? হ্যাঁ? ওই গোষ্ঠী ভাই ভাই আমি আয় তোর ভাই দেখাই আমি আয়।
গরম।
আরে সারা সাইয়া কোন আয় সারা সাইয়া ভাই যাও। আয় সারা সাইয়া বাড়ি যা। আয় আয় তোরে।